এই যে আমি কিতাবটা হাতে নিয়েছি, সহিহুল বুখারী দেখানোর জন্য এনেছি, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এই কিতাবটি এনেছি, ভালো করে দেখেন। সহিহুল বুখারী, এই হাদিস গ্রন্থের এটা দ্বিতীয় নম্বর খণ্ড, অর্থাৎ দ্বিতীয় খণ্ড। এই হাদিস গ্রন্থের 577 নম্বর পৃষ্ঠা বিশ্বনবী এরশাদ করেন, যারা শাতেমে রসুল, যারা রাসূলের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে, যারা রাসূলের বিরুদ্ধে গুস্তাখি করে, যারা রাসূলের শানে দুশ্মনী করে, রাসূল স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন, ও আমার সাহাবীরা, ওদেরকে হত্যা করে আসো। এটা আমি বলছি না, আবার বলছি, বুখারী শরীফের ভিতরে আছে। যদি পাল্টাতে হয় আপনাকে বুখারী শরীফের হাদিস পাল্টায়া তারপরে আলেমদের বলতে হবে, হুজুর কথা ঘুরায়া বলেন। আগে বুখারী শরীফের হাদিস পাল্টায়া লন মিয়া। বুখারী শরীফে যদি হাদিস এইভাবে লিখতে পারে, আমরাও বলতে পারবো, আপনাদেরও শুনতে হবে। স্পষ্ট কথা। দেখেন, এই হাদিসের ভিতরে এত বড় একটা হাদিস গ্রন্থ, এই হাদিসের ভিতরে সহি হাদিস আগেই বলছি, সহিহাইন দুইটি কিতাব, একটি হলো বুখারী শরীফ, আরেকটি হলো মুসলিম শরীফ। বুখারী শরীফ এর ভিতরে 7275টা হাদিস রয়েছে এবং মুসলিম শরীফে 12,000 হাদিস রয়েছে। এই হাদিস, এটা হলো বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড, 577 পৃষ্ঠা, মাকতাবাতুল ইসলামিয়া অর্থাৎ ইসলামী কুতুবখানা থেকে প্রকাশিত। এই হাদিস গ্রন্থের 3893 নম্বর হাদিস। আমি হাদিসটা বলবো, অনেক লম্বা হাদিস, ভালো করে শুনতে হবে। হাদিসের পরে, হাদিসের এবারত পড়ার পরে, মতন পড়ার পরে, তারপরে হাদিসের অর্থ বলবো। বিশ্বনবী এরশাদ করেন, ওয়াবিহি ক্বালা হাদ্দাসানা ইউসুফ ইবনে মূসা ক্বালা হাদ্দাসানা উবাইদুল্লাহ ইবনে موسى عن إسرائيل عن أبي إسحاق عن براء بن عازب رضي الله عنه قال بعث رسول الله صلى الله عليه وسلم إلى أبي رافع اليهودي رجالا من الأنصار وأمر عليهم عبد الله بن عتيق، وكان أبو رافع يؤذي رسول الله صلى الله عليه وسلم ويعين عليه، وكان في حصن له بأرض الحجاز، فلما دنوا منه وغربت الشمس وراح الناس بسرحهم قال عبد الله لأصحابه اجلسوا مكانكم فإني منطلق ومتلطف للبواب لعلي أن أدخل فأقبل، حتى دنا من الباب ثم تقنع بثوبه كأنه يقضي حاجة، وقد دخل الناس فهتف به البواب يا عبد الله إن كنت تريد أن أدخل فأدخل فإني أريد أن أغلق الباب، فدخلت فكمنت، فلما دخل الناس أغلق الباب ثم علق الأغالق على واد، قال فقمت إلى الأقاليد فأخذتها ففتحت الباب، وكان أبو رافع يسمر عنده وكان في علالي له، فلما ذهب عنه أهل سمره صعدت إليه فجعلت كلما فتحت بابا أغلقت علي من داخل، قلت إن القوم لو نذروا بي لم يخلصوا إلي حتى أقتله، فانتهيت إليه فإذا هو في بيت مسلم وسط عياله لا أدري أين هو من البيت؟ قلت أبا رافع. قال من هذا؟ فأهويت نحو الصيد فأضربه ضربة بالسيف وأنا دهش فما أغنيت شيئا وصاح فخرجت من البيت فأمكث غير بعيد ثم دخلت إليه فقلت ما هذا الصوت يا أبا رافع؟ فقال لأمك الويل إن رجلا في البيت ضربني قبل بالسيف. قال فأضربه ضربة أثخنته ولم أقتله ثم وضعت زبيب السيف في بطنه حتى أخذ في ظهره فعرفت أني قتلته فجعلت أفتح الأبواب بابا بابا حتى انتهيت إلى درجة له فوجدت رجلي وأنا أرى أني قد انتهيت إلى الأرض فوقعت في ليلة مقمرة فانكسرت ساقي فأصبتها بعمامة ثم انطلقت حتى جلس على الباب فقلت لا أخرج الليلة حتى أعلم أقتله فلما صاح الديك قام النعي على السور فقال أنا أبا رافع تاجر أهل الحجاز فانطلقت إلى أصحابي فقلت النجاة فقد قتل الله أبا رافع فانتهيت إلى النبي صلى الله عليه وسلم فحدثته قال أبسط رجلك فبسطت رجليه فمسحها فكأنما لم أشتكها قط। বলেন সুবহানাল্লাহ। অনেক লম্বা একটা হাদিস আপনাদের সামনে পড়েছি। এই হাদিসের অর্থ কি শুনলে আপনাদের অনেকের মাথা একটু নষ্ট হতে পারে। এখানে যারা আছেন তাদের নষ্ট না হলেও যারা এই আলোচনা পরবর্তীতে শুনবে তাদের কারো কারো মাথা একটু নষ্ট হতে পারে। এই হাদিসের ভিতরে বলছেন, আমি আগেই বলছি 3893 নম্বর হাদিস। এই হাদিসের ভিতরে রাসূল বলছেন, হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি আবু রাফে, ইহুদি আবু রাফে, বলেন আবু রাফে ইহুদি, এই ইহুদিকে হত্যা করার জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তি আনসারদের মধ্য থেকে কয়েকজন সাহাবী এবং তাদের উপরে আমির বানায়া আরেক ব্যক্তি আব্দুল্লাহ ইবনে আতিক, এই বিশিষ্ট এই সাহাবীকে কয়েকজন আনসারদের উপরে নেতৃত্ব দিয়ে অর্থাৎ আমির বানায়া একটা গ্রুপ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু রাফে ইহুদির কাছে পাঠাইলেন। কি উদ্দেশ্যে? উদ্দেশ্য হলো যে আবু রাফেকে হত্যা করে আসো। বলেন বলেন ঠিক কিনা? আবু রাফেকে হত্যা করে আসো। কারণ কি? ইয়া রাসূলুল্লাহ, তাকে কি জন্য হত্যা করব? রাসূল বলেন সে আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দিয়েছে। আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দিয়েছে। শুধু এটাই না, আল্লাহ এবং তার রাসূলের বিপক্ষে যারা অবস্থান করে সে ওদেরকে সাহায্য করে এবং এই কথা শোনার পরে আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার কয়েকজন সাহাবীরকে নিয়ে, আনসারদের কয়েকজন সাহাবীরকে নিয়ে তিনি হেজাজে, আবু রাফে যেখানে থাকে হেজাজে, সেখানে তিনি চলে গেলেন। এবং সেখানে যে এমন সময় তিনি গেলেন যখন সন্ধ্যা হয়ে গেল, মানুষগুলো ঘরের ভিতরে প্রবেশ করতেছে, এমন অবস্থায় তিনি ওই আনসার সাহাবীরকে বললেন, তোমরা এখানে বসো, আমি ভিতরে যাব। ওই যে দারোয়ান দেখতেছো গেটের মধ্যে, ওই দারোয়ানকে আমি ধোকা দিয়ে ভিতরে প্রবেশ করে যাব। তিনি কাছাকাছি গেলেন, গিয়ে তিনি নিজের কাপড় দ্বারা শরীরকে এমনভাবে ঢেকে ফেললেন যে কেউ দেখলে বলবে সে এখানে ইস্তেঞ্জার জরুরত ছাড়তেছে, প্রাকৃতিক জরুরত ছাড়তেছে। যখন ওই গেটের ভিতরে বাড়ির লোকজন সবাই প্রবেশ করতেছে, এই প্রবেশ করার সময় তখন ওই ফাঁকে ওই দারোয়ান বলতেছে, যারা ভিতরে প্রবেশ করার করে ফেলো। ওই সময় আব্দুল্লাহ ইবনে আতিক সাহাবী তিনিও প্রবেশ করে ফেলেন। আর প্রবেশ করে ঘরের গেটের ভিতরে কোথাও এক জায়গায় তিনি নিজেকে লুকিয়ে রাখেন, তাকে কেউ আর চিনতে পারে নাই। তিনি নিজেকে লুকিয়ে রেখে তিনি দেখলেন দারোয়ান ওই গেটের চাবি এবং দরজার চাবিগুলো কোথায় রাখে। তিনি দেখলেন দরজার চাবিগুলো একটা দেওয়ালের ভিতরে একটা লোহার পেরেকের ভিতরে ওই দারোয়ান ঝুলায় রাখছে। ওই দারোয়ান তার শয়নকক্ষে যায় ঘুমায় পড়ছে, আর তিনি ওই চাবিটা ওইখান থেকে নিয়ে ওই আবু রাফে বাড়ির দুতলায় থাকে, সেখানে আবার গল্পের আসর হয়, প্রতিদিন গল্পের আসর হয়। ওই দিনও হয়েছে। গল্পের আসর শেষে তিনি উপর দিকে উঠলেন, ওই সাহাবী উপর দিকে উঠলেন, আর এইদিকে আবু রাফে তার সবচেয়ে গোপন কামরায় সেখানে সে তার নিজের ছোট ছোট বাচ্চাদের কাছে যায় সে শুয়ে পড়লো। সেও ভাবতেছিল হয়তো বা কেউ আমাকে হত্যা করতে পারে, ভয়ে ভয়ে সে সবচেয়ে গোপন কামরা, কামরার ভিতরে আরেক কামরা, তারপরে আরেক কামরা, এরকম 5-6টা কামরার ভিতরে এক কামরা, সেখানে সে শুয়ে পড়লো। আর হযরত আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চাবির মাধ্যমে সমস্ত দরজাগুলো খুললেন এবং আবার ভিতরে ঢুকে পূর্বের দরজা লাগায়া দিলেন, এই উদ্দেশ্যে যাতে করে আমি যদি ভিতরে আবু রাফেকে হত্যা করি, বাহির থেকে যেন কেউ আমাকে আর ধরতে না পারে, আমার কাছে আসতে না পারে, আবু রাফেকে হত্যা করতে বাধা দিতে না পারে। সাথে সাথে তিনি ভিতরে চলে গেলেন, সমস্ত দরজা লক করে দিলেন, ভিতরে প্রবেশ করলেন। করে তিনি আবু রাফে যে কোন ঘরের অন্ধকার ঘর কোথায় শুয়ে আছে এটা তিনি স্পষ্ট বুঝতেছিলেন না। এই অবস্থায় আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এটা বললেন, আবু রাফে ডাকছেন। আবু রাফে মনে করছে যে কে আমাকে ডাকে, ঘরের ভিতরে কে আমাকে ডাকে, সে ঘুমের ভিতরে সে আওয়াজ করেছে কিন্তু সে বুঝতে পারে নাই কে ডাকে। সাথে সাথে তিনি তার অস্ত্র তরবারি বল্লমের মাধ্যমে আবু রাফের শরীরে আঘাত করেন, কিন্তু ওই আঘাত তার শরীরে লাগে নাই, অন্ধকার ঘর অন্য জায়গায় লাগছে। আবু রাফে নিহত হয় নাই, মারা যায় নাই, তার শরীরে লাগে নাই। তখন আবু রাফে চিৎকার করতেছে, কে আমার ঘরের ভিতরে প্রবেশ করলো? এতগুলো সে দরজার কাছে গিয়ে দরজা মারা আছে, আচ্ছা ঘুমের ভিতরে মনে হয় স্বপ্নে দেখছি অথবা ভুল বুঝছি মনে হয়, কেউ নাই। চেঁচামেচি করে সে আবার শুয়ে পড়লো। শুয়ে পড়ার পরে এইদিকে হযরত আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘর থেকে একটু বের হয়ে আসছিলেন, আরেক কামরায় লুকায়া ছিলেন। আবার ভিতর থেকে ওইখান থেকে আবার তার রুমের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করে বললেন, আবু রাফে তোমার কি হয়েছে?
আবু রাফে ভাবছে হয়তোবা আমার কোনো আত্মীয় স্বজন আমাকে জিজ্ঞাসা করতেছে। তখন আবু রাফে ভাবতেছে তোর মায়ের সর্বনাশ হোক, একটু আগে আমাকে কতল করতে চেয়েছিল, তুমি কোথায় ছিলে? এই কথা আবু রাফে বলতেছে। তখন আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কথার আওয়াজ শুনতে পেরে যে এখন কোন জায়গায় আছে, ঘরের ভিতরে অন্ধকার, ওই জায়গায় আবার বল্লমের মাধ্যমে আঘাত করেছেন। এই আঘাতটা তার শরীরে পুরোপুরি লাগছে, কিন্তু তার মনে হইল যে সে মরে নাই, আবার আঘাত করছে। তিনি বলেন, আমি এমনভাবে আঘাত করছি তার বুকের ভিতরে দিয়ে আমি বল্লম ঢুকাইছি, পিঠ দিয়ে বের হয়ে গেছে। যখন আমি এতক্ষণ পর্যন্ত ওই তরবারিটা তার বুকের ভিতরে ধরে রাখছি, আমার যতক্ষণ পর্যন্ত না মনে হয় যে এই আবু রাফে নিহত হয়েছে, যখন আমি নিশ্চিত হইলাম যে সে নিহত হয়েছে, তখন আমি ওই ঘর থেকে আস্তে আস্তে সমস্ত রুমগুলো খুলে, যেগুলো পূর্বে সে লাগায় ফেলছিল ওগুলো আস্তে আস্তে খুলে সিঁড়ি দিয়ে নামতেছে। নামা অবস্থায় ঘর অন্ধকার, কিন্তু বাইরের দিকে একটু আলো প্রকাশ পাচ্ছে। সর্বশেষ সিঁড়িতে তিনি নামা অবস্থায় মনে করছেন যে আর মনে সিঁড়ি নাই, তিনি নামতে গেছেন, তার পা ভেঙে গেছে, পায়ের গোড়ালি ভেঙে গেছে। যখন পায়ের গোড়ালি ভেঙে যায় তখন তিনি নিজের মাথার কাপড় দ্বারা পায়ের গোড়ালিকে ভালো করে বেঁধে তিনি আবার ওই তার বাড়ির ভিতরেই কোনো এক জায়গায় আত্মগোপন করে রইলেন। এবং তিনি এইটা শোনার উদ্দেশ্যে যে আসলেই আবু রাফে নিহত হয়েছে কিনা, আমি রাসূলকে কথা দিয়েছি ওকে হত্যা করে তারপরে আসব, যতক্ষণ পর্যন্ত না এ হত্যা হবে, নিহত হবে, ততক্ষণ পর্যন্ত আমি রাসূলের কাছে ফিরে যাব না। যখন মুরুগ ডাকতেছে সকালবেলায় আর মৃত্যু ঘোষণাকারী দাঁড়িয়ে বলতেছে, হে হেজাজের অধিবাসী, হেজাজের প্রসিদ্ধ ব্যবসায়ী আবু রাফে সে নিহত হয়েছে। যখন হযরত আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘোষণা শুনতে পেলেন, তখন তিনি শোনার পরে তিনি তার সাথীদের যেখানে রেখে আসছিলেন ওখানে যা তিনি বললেন, আমি অবশ্যই আবু রাফেকে হত্যা করেছি, আল্লাহ এই হত্যা করার তৌফিক দিয়েছে, চলো আমরা রাসূলের কাছে যাই। রাসূলের কাছে যা সমস্ত ঘটনা খুলে বললেন। রাসূল বললেন, তুমি পায়ে ব্যথা পেয়েছো, কোনো সমস্যা নাই, তোমার পা আমার সামনে মেলাও, তোমার পা আমার সামনে বিস্তৃত করো। রাসূল নিজের হাত দ্বারা তার পার উপরে মালিশ করে দিলেন। আবু রাফে বলেন, আমার পা এমনভাবে ভালো হলো যেন কোনো দিনই আমার পায়ে কোনো হোঁচট লাগে নাই। এই যে হত্যা করে আসছে একটা নিকৃষ্ট কাফের যে আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দিত, রাসূল নিজে নির্দেশ দিয়েছেন আবু রাফেকে কেউ হত্যা করতে পারবে কিনা, হত্যা করে আসো। আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবু রাফেকে হত্যা করে রাসূলের কাছে ফিরে এসেছেন। রাসূল খুশি হয়ে গেছেন, তার পায়ের ব্যথাও ভালো হয়ে গেছে। আপনারা বলেন, এই হাদিসের মাধ্যমে কি বোঝা যায়? রাসূলকে এবং আল্লাহকে যারা কষ্ট দেয়, কষ্টমূলক কথা বলে, তাদেরকে এই জমিনের বুকে বাঁচিয়ে রাখতে কি রাসূল নির্দেশ দিলেন? কথা হাদিসের মোতাবেক বলতে হবে, নিজের মতো করে কথা বললে হবে না। আমি আগে বলছি, নিজের বানানো পদ্ধতি ছেড়ে দেন, হাদিসের মতো করে হাদিসের ভাষায় কথা বলার চেষ্টা করেন, তাহলে আপনাদেরই ভালো হবে। যারা হুজুরদের কথাকে আটকায় রাখতে চায়, যারা হুজুরদের কথাকে দমন করে রাখতে চায়, হুজুর কথা এইভাবে বলেন না ওইভাবে বলেন, এই ওইভাবে বলনেওয়ালাদের বলছি হাদিসের ভাষায় কথা বলেন, শান্তি আপনাদের জীবনেও আসবে।
আপনারা শান্তি খুঁজেন ভিন্ন পথে, ভিন্ন পথে কোনো শান্তি নাই, শান্তি একমাত্র সিরাতে মুস্তাকিমের পথে। কে বলেন? এই বুখারী শরীফ হাদিস ফেলে দিবেন, সবচেয়ে পৃথিবীতে সবচেয়ে সহি হাদিস গ্রন্থ বুখারী শরীফ। সেখানে আল্লাহ এবং তার রাসূলকে কেউ কষ্ট দিয়েছে, আর ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা রাসূল নিজের সাহাবীকে পাঠিয়ে হত্যা করার নির্দেশ দিয়েছেন এবং হত্যা করে ফিরে এসে যখন তাকে এই খুশখবরই শোনালেন, তিনি খুশি হয়ে গেলেন, ওই সাহাবীর ব্যথাও ভালো হয়ে গেল। এর দ্বারা বোঝা গেল পৃথিবীতে যত মানুষ আসবে, যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, আল্লাহ এবং তার রাসূলকে কেউ কষ্ট দিলে তাকেও এই পৃথিবীতে আস্ত রাখা যাবে না। এই হাদিস তার প্রমাণ, এই হাদিস তার প্রমাণ। হাদিস কেমনে পড়েন আপনি? কি বলেন? হাদিস কেমনে শুনেন? ভালো করে শুনেন, হাদিসের মতো করে হাদিসের ভাষা বুঝেন। আমার কথা যদি বিশ্বাস না হয়, কেউ বলতে পারে হুজুর আপনি পড়ছেন আরবি আবারত, এই যে অর্থ করলেন এটাই কি বাংলা অর্থ, আমরা বুঝবো কেমনে? যদি না বুঝেন, এই হাদিসের অনুবাদও আছে, সেখানে যায়া দেখে নেন, আমার কথা মিলে।